হ্যালো ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। বেশ কিছুদিন আগে আমি মালয়েশিয়া বেড়াতে গেছিলাম। আর যখন বেড়াতে গেছিলাম তখন আমি চিন্তা করেছিলাম যে অনেক বেশি টাকা দিয়ে হোটেলে থাকার থেকে কিছু টাকা কম পড়বে আমার Airbnb তে যদি থাকি, মানে ফ্ল্যাট ভাড়া নিয়ে যদি থাকি তাহলে আমার কিছু টাকা কম খরচ হবে। সো সেভাবে চিন্তা ভাবনা করে আমি এটা Airbnb থেকে একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছিলাম। ২ টা বেডরুম, একটা ড্রয়িং রুম এরকম। সো সেটারই নিচে, মানে ওই বিল্ডিংটারই নিচে, এটা একদম মালয়েশিয়া শহরের প্রাণকেন্দ্র পুডু জায়গাটার নাম। ওইখানে। তো ওই বিল্ডিংটার নিচে যা মোটামুটি সবগুলো কন্ডোমিনিয়ামের নিচেই এরকম ধরনের আপনারা দোকান পেয়ে যাবেন। তারপরেও এই দোকানগুলোতে আসলে বাংলা খাবার পাওয়া যায় না। মানে ধরেন আপনি যেহেতু ওখানে রান্নাঘর রয়েছে আর আশেপাশে যেহেতু হালাল খাবারের দোকান খুব একটা বেশি নেই। সো সেক্ষেত্রে কি করতে হয় যে অনেক সময় আমরা মানে খরচ কমানোর চিন্তা ভাবনা করি এবং অনেক বেশি দিন থাকি। তো সেক্ষেত্রে যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে নিজেরা রান্না করে খাওয়া। যেমন 99, KK বা 7-Eleven এইগুলোতে না সবকিছু খাওয়া পাওয়া যায় না। এখানে মোটামুটি যারা চাইনিজ আছে বা যারা অন্যান্য কান্ট্রি থেকে আসছে তারা এখান থেকে ready food, ready to make food এইরকম ধরনের খাবার তারা কিনে খেতে পারে। বাট যারা বাঙালি আছেন তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি এই ধরনের খাবার প্রতিদিন অ্যাডপ্ট করাটা একটু কষ্ট। সো আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা নিজেরাই রান্নাবান্না করে নিব। তো সেই উদ্দেশ্যে এইখানে আশেপাশে, মানে এই বিল্ডিং এর নিচে আশেপাশে কোথাও কিন্তু সেরকম কোনো দোকান নেই। একটা বাংলাদেশি দোকান রয়েছে। আমরা যেখানে থাকি তার আশেপাশে, সেটা বেশ খানিকটা দূর হেঁটে যেতে হয়। যেহেতু এই জায়গাগুলোতে রিক্সা পাওয়া যায় না বা অল্প দূরত্বের জন্য যদি আমি ক্যাব হায়ার করি তো সেটা আমার জন্য খুব বেশি বেনিফিটেড হবে না। সো যেহেতু বাজার করতে যাব এবং রাস্তার ওই পারে, মানে আমি যে পারে আছি এটার ঠিক অপোজিট সাইডে রাস্তার ওই পারে, ওইটা হচ্ছে যে একটু নরমাল আয়ের মানুষের জন্য বা যারা লো প্রোফাইল পারসন তাদের জন্য ওই রাস্তার ওই পারে কিছু জায়গা রয়েছে। সেখানে আসলে যারা বাংলাদেশ থেকে এসে এসে এখানে কর্মসংস্থানের উদ্দেশ্যে কাজ করেন, থাকেন, তারা রাস্তার ওই পারে থাকে। তো তাদের প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্যই ওই আশেপাশে কিছু বাঙালি দোকান হয়েছে এবং সেখানে বাংলাদেশি কিছু প্রোডাক্ট সেখানে পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক সে দোকানে। এই পুরা রাস্তাতে আমাকে হেঁটে যেতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি আসলে দেখার চেষ্টা করতেছি যে কোনো রাস্তায় কোনো গাড়ি আসছে কিনা। সো বাংলাদেশ হলে কিন্তু আমরা সোজা রাস্তায় হাঁটা দিতাম। তো যেহেতু এটা বিদেশ, সো আমাদের একটু কেয়ারফুলি যেতে হচ্ছে। সবকিছু মেইনটেইন করে মেনে।
তো এখান থেকে হেঁটে যেতে হবে। রাস্তা বেশ মানে এটা আমাদের জন্য অনেক কষ্টকর। যারা আবার ডে টু ডে লাইফে আমরা বাংলাদেশে এতটুকু ডিসট্যান্সের জন্য কিন্তু আমরা রিক্সা ব্যবহার করি। মানে কোনো কথা নেই, বার্তা নেই, আমরা কিন্তু রিক্সায় উঠে পড়ি ছোট ডিসট্যান্সের জন্য। তবে হাঁটলে আমাদের যেটা হয় যে হাঁটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। সো আমি বলব যে আপনারা চেষ্টা করবেন একটু হেঁটে চলাফেরা করার জন্য। আমি যে কয়দিন দেশের বাইরে ছিলাম সে কদিন আমাকে এভাবে হাঁটতে হয়েছে। প্রচুর হাঁটতে হয়েছে। অনেক সময় পা অবশ হয়ে গিয়েছে। তারপরে আমি বলব যে এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন আমি রাস্তা পার হওয়ার জন্য হচ্ছে যে ওভারব্রিজটা আছে সেটা ধরে পার হচ্ছি। এটা যেটা হইতো যদি বাংলাদেশ হইতো, তাহলে কি করতাম আমরা রাস্তাতে গাড়ির সামনে চলে যাইতাম এবং সেখান থেকে রাস্তা পার হওয়ার চেষ্টা করতাম। কারণ চিন্তা করতাম যে আবার সিঁড়ি ভেঙে উঠবো, কষ্ট বেশি হবে। সো এই জিনিসগুলো কিন্তু আসলে আমাদের মেইনটেইন করা উচিত। তাহলে দেখতে পারবেন যে আমরা আমাদের দেশটাকে অনেক সুন্দর করে সাজাতে পারবো। এখানে দেখতে পাচ্ছি যে এক সাইডের রাস্তা কিন্তু ফাঁকা। আরেক সাইডের রাস্তায় প্রচণ্ড ট্রাফিক রয়েছে। মালয়েশিয়াতে প্রচুর ট্রাফিক থাকে কিন্তু ওরা আমাদের মতো হর্ন বাজায় না, একজনের গায়ের মধ্যে আসে না। তারপরে একটা জিনিস খুব ভালো লাগলো যে মানে ঘন, ঘন লেন শিফট করে না। আমরা যেমন এই গাড়িগুলো যদি ওপর থেকে দেখি আমাদের যে ট্রাফিক জ্যামগুলা হয় তখন দেখা যায় যে একটা গাড়ি আরেকটা গাড়ির সাথে, সাথে লেগে রয়েছে, একদম গায়ে, গায়ে লেগে রয়েছে এবং গাড়িগুলো এবড়ো-থেবড়ো ভাবে রয়েছে বা কোনাকুনিভাবে রয়েছে। এখানে দেখেন কিন্তু একদম সাদা দাগের মাঝখান দিয়েই সব গাড়িগুলো যাচ্ছে। মানে সবাই কিন্তু লেন মেইনটেইন করছে। যদি কোনো লেনে জায়গা ফাঁকা পড়ে যায় তাহলেও কিন্তু তারা সেই লেনের সেই গ্যাপটা পূরণ করছে না। সে যেই লেনে আছে সেই লেনেই কিন্তু সে থাকার চেষ্টা করতেছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা অলমোস্ট বাইরের কান্ট্রি গুলোতে দেখা যায়। বাট আমরা আসলে এই জিনিসগুলো যদি আমাদের দেশে মেইনটেইন করতে পারি তাহলে আমার ধারণা যে আমরা আমাদের রাস্তায় অনেক বেশি সুশৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং আমাদের যে জ্যামের যে টাইমিংটা এটা আরো অনেক কমিয়ে নিয়ে আসা পসিবল। আমরা যদি এইভাবে একটু মেইনটেইন করে নিই, আমরা নিজেরা মেইনটেইন করি তাহলে আমাদের নিজেদের সময় অনেক বাঁচবে। তো চলুন আমরা অর্ধেকটা পথ চলে আসছি, অর্ধেকের বেশি পথ চলে আসছি। এখন যেটা করতে হবে আমাদের লেফটে যেতে হবে। একটু নিচু এই জায়গাটা একটু হেঁটে নামতে হবে আমাদেরকে। সো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে একটা গাছ দেখা যাচ্ছে। ওই পর্যন্ত আমাদেরকে হেঁটে যেতে হবে এবং তারপরে ডানে মন দিতে হবে। তো চলুন যাওয়া যাক। এই পাশটাতে বাসা ভাড়া পাওয়া যায়। আপনারা যদি কেউ এখানে থাকতে চান তাহলে এক অপরের ডানে বামে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে একটা নাম্বার দেখা যাচ্ছে। এই নাম্বারগুলোতেই আসলে ফোন করে এভাবে এখানে বাসা ভাড়া নেওয়া যায়। অথবা আপনারা Airbnb সহ আরো বিভিন্ন ধরনের রেন্টাল অ্যাপস আছে মালয়েশিয়াতে। সে ধরনের অ্যাপসের মাধ্যমে এখানে বাসা ভাড়া নিতে পারেন। এখানে বাসা ভাড়া উইথ ফার্নিশ এবং উইদাউট ফার্নিশ এই দুই ধরনের বাসা ভাড়া এখানে পাওয়া যায়। সো আমরা ফার্নিশ বাসা নিয়েছিলাম। আর আপনি যদি উইদাউট ফার্নিশ বাসা নেন সেক্ষেত্রে ভাড়া অনেক কম পড়ে। আর যদি আপনি উইথ ফার্নিশ বাসা ভাড়া করেন তাহলে সেক্ষেত্রে এই পাশের দিকে বাসা ভাড়া একটু কম এবং আমরা যে পাশে ছিলাম ওই পাশে ওইটাকে ফেডারেল এরিয়া বলে। তো ওই পাশে বাসা ভাড়াটা একটু বেশি। সো আমরা কিন্তু অলমোস্ট আমাদের যে কাঙ্ক্ষিত দোকানগুলা সেখানে চলে আসি। এটাও একটা বাংলাদেশি দোকান। তবে আমরা এই দোকান থেকে কিনবো না। আমরা আরেকটা দোকানে যাব এখন। সেটা আরো একটু সামনে হেঁটে যেতে হবে। সেখানে আমাদের যেহেতু আমরা এখানে প্রতিদিন কেনাকাটা করেছি, তো ওই দোকানে আমাদের একটু পরিচিতি হয়ে গেছে। আমরা এর আগের দিন আসছিলাম, সেখান থেকে মুরগি কিনেছিলাম এবং অনেক কিছুই কেনাকাটা করেছিলাম। কেনাকাটা করার পরে আমরা সেখানে আমাদের মুরগি রেখে চলে গেছিলাম। তো সেই কারণে আমি আজকে আসছি আবার সেই মুরগিটা পাল্টাবো। তো দেখা যাক উনি পাল্টে দেয় কিনা। তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে হচ্ছে এখানকার মানুষ আমার কাছে মনে হচ্ছে যে মন মানসিকতা অনেক ভালো। এই যে আমরা দোকানে চলে এসেছি। এই দোকান থেকেই মূলত আমরা কেনাকাটা করব।
সেই মুরগিটা ফেরত দিতে আসলাম।
এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর বাংলাদেশি প্রোডাক্ট রয়েছে। এখানে সবকিছু বাংলাদেশি প্রোডাক্ট রয়েছে। এখান থেকে আপনার আসলে মনে হবে যে আপনি একটা মিনি বাংলাদেশে চলে আসেন এবং এখানে আপনার প্রোডাক্টগুলো আপনার পছন্দের যতগুলো, যেমন আপনি রান্না করার জন্য যে মসলাগুলো লাগবে, সে মসলাগুলো আপনি পেয়ে যাবেন।
সেই।
এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু শ্রমিকদের জিনিসপত্র এখানে দেখা যাচ্ছে। আসলে এই এলাকাটাতে বাংলাদেশি শ্রমিক রা প্রচুর থাকে এই আশেপাশের বাসাগুলোতে। তো এখানে এই জিনিসগুলোর চাহিদা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাছ রয়েছে। কোথা থেকে আসছে জানি না। তো এখানে আপনি মাছ দেখতে পাচ্ছেন। কিছু মাছ হচ্ছে দেখা যাচ্ছে পচে গিয়েছে। সো এখানে ওয়েস্টেজ অনেক বেশি হয়। কারণ হচ্ছে এখানে বোঝা যায় না কবে কখন কোন জিনিসটা সেল হবে, বাট এনে রাখতে হয় ওনাদের। প্রাইস একটু বেশি। অবশ্যই প্রাইস অনেক বেশি। সো আমার কাছে ওভারঅল ভালো লেগেছে। সবকিছু আমার কাছে অনেক ভালো লেগেছে। একটা বাংলাদেশের বাংলাদেশ বলছি, বাংলাদেশের থেকে তেল, শ্যাম্পু যেগুলো যে প্রোডাক্টগুলো বাংলাদেশে আমরা ব্যবহার করি সেই সব প্রোডাক্ট আপনি এখানে পাবেন। পাশাপাশি আপনি তো মালয়েশিয়াতে বাইরের প্রোডাক্ট গুলোও পাবেন। তো এখান থেকে হচ্ছেন ঝাল, বেগুন, বাংলাদেশের যে জিনিসগুলো সবজিগুলো এখানে এভেইলেবল রয়েছে। তো আমরা যেগুলো খেয়ে ইউজড। সো এই কারণেই কিন্তু আমি এই দোকানটাতে এসেছি যে আমার আসলে রান্না করতে হবে এবং আমাকে যে আমরা যেগুলো খেয়ে অভ্যস্ত সেগুলো না খেলে মন ভরতেছে না। তো সেই কারণে আসলে আমি আসি যে এখান থেকে আবার যে প্রয়োজনীয় যে খাবার রান্না করার জন্য যে ইনগ্রেডিয়েন্টস গুলো দরকার সেগুলো আমি এখান থেকে সংগ্রহ করব এবং যে বাসায় যেয়ে রান্না-বান্না করার চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন যে এখানে যে যত দোকানের এই দোকানটার মালিকও বাংলাদেশী এবং এখানে যারা কাজ করছে এই মুহূর্তে তারা সবাই বাংলাদেশী। বাংলাদেশ থেকে এসেছে। ওনারা এখানেই থাকেন। আ এখানে মোটামুটি সবকিছু বাংলাদেশের কালচারাল ভাবে এখানে যা আছে সবকিছু এখানে পেয়ে যাবেন। যেমন ম্যাগি নুডলস পেয়ে যাবেন এখানে। যেটা আসলে চিন্তা করা যায় না যে বাংলাদেশ থেকে তারা এখানে নিয়ে সেই প্রোডাক্টগুলো নিয়ে সেখানে সেল করছে। কারণ আমরা আসলে এই টেস্টগুলোর সাথে খুব ইউজড টু। সো আমাদের এই জিনিসগুলাই ভালো লাগে। এখানকার যে নুডলস পাওয়া যায় সেই নুডলস খেতে গেলে আমাদের কাছে অতটা পছন্দ লাগে না, এরকম আমার কাছে মনে হয়েছে। আমার আমার আ সিদ্ধান্তের সাথে অনেকেই হয়তো একমত হবেন না। তারপরেও আমি আমার পার্সোনাল ওপিনিয়নটাই বলার চেষ্টা করেছি এখানে।
আর আপনার এখানে থালা বাসন থেকে শুরু করে আপনার নতুন করে সংসার সাজানোর জন্য বা এখানে থাকা শুরু করার জন্য আপনার যা, যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে আপনি এখানে সবই পেয়ে যাবেন। আর এখানে পানি কেনার জন্য যেটা করতাম আমরা একবারে পুরা কেস ধরে কিনে নিতাম। কারণ একটা দুইটা কিনে আমাদের পোষাচ্ছিল না। সো আমরা একবারে কেস ধরে কিনে নিতাম। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশের এই যে স্পিড থেকে শুরু করে 7 Up, Pepsi এগুলো কিন্তু সব বাংলাদেশি মানে হচ্ছে প্রোডাক্ট। কারণ অনেকের কাছেই আবার Malaysian Coke, 7 Up, Pepsi taste লাগে না। ওদের কাছে আমার কাছে মনে হয় যে ওরা জিরো সুগার বেশি পছন্দ করে। এখানে যে মালয়েশিয়ান প্রোডাক্ট নেই তা না। এখানে মালয়েশিয়ান এবং ইন্দোনেশিয়ান এবং থাইল্যান্ডের প্রোডাক্টও রয়েছে। তবে বাংলাদেশি প্রোডাক্ট এখানে বেশি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সিথল সাবান, লাইফবয় সাবান, বাংলাদেশের যে সাবানগুলো, সে সাবানগুলো এখানে রয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আমি মালয়েশিয়াতে আছি, আমরা তো যাওয়ার সময় প্রচুর জিনিসপত্র মালয়েশিয়া থেকে কিনে নিয়ে বাংলাদেশে যাই। আদৌ বাংলাদেশি জিনিসপত্র এখানে চাহিদা আছে? তো অ্যাকচুয়ালি আছে। বাংলাদেশ থেকে আমি যখন আসি তখন ফ্লাইটে দেখেছিলাম যে অনেকে মিষ্টি নিয়ে আসতেছে। এখান থেকে প্রাণের প্রোডাক্টের এখানে একটা হিউজ চাহিদা রয়েছে এবং রাস্তায় আমি দেখেছি প্রাণের গাড়িও ঘোরাফেরা করছে। তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা একটু বড় হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করতেছি যে অ্যাকচুয়ালি বাংলাদেশি দোকান মালয়েশিয়াতে কেমন হয়। দেখতে পাচ্ছেন যে এখানে কমলা দেখা যাচ্ছে, আপেল দেখা যাচ্ছে, বাংলাদেশ থেকে আনা কলা দেখা যাচ্ছে। সো আমি এগুলো দেখে খুবই আমার কাছে ভালো লেগেছিল যে এত দূরে বা দেশ থেকে এত দূরে আসার পরেও দেশীয় জিনিসপত্র যখন এখানে দেখছিলাম, এটা আসলে খুব বেশি একটা অন্যরকম একটা ভালো লাগা ফিল হচ্ছিল। এখানে ডাব দেখতে পাচ্ছিলাম। তবে আমি ডাব কিনে খাইনি। ডাব দেখে ভালোই লাগছিল। তবে ডাব কিনে খাওয়ার ইচ্ছা ছিল। তো পরে সময় স্বল্পতার কারণে আর এভাবে কিনে খাওয়া হয়নি। তো আমার কাছে মনে হচ্ছে যে যারা মানে মালয়েশিয়াতে থাকে তাদের কাছে ফিল হবে না যে আপনি দেশের বাইরে থাকেন। কারণ এখানে প্রচুর বাংলাদেশি থাকে। আমার থাকে প্রচুর বাংলাদেশি এখানে থাকে। এই দোকানে আপনি আপনার প্রয়োজনের অনেক ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন। যেমন আপনার মোবাইল, মোবাইলের চার্জার, মোবাইলের ক্যাবেল, যদি আপনার চার্জারের ক্যাবেল নষ্ট হয়ে যায় সেগুলোও এখানে পেয়ে যাবেন। প্লাস আপনি এখান থেকে সিম কার্ড কিনতে পারবেন, আপনার প্রয়োজনীয় রিচার্জ করতে পারবেন। আপনি এখান থেকে যদি ট্রাভেলার হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে সিম কার্ড কিনে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভ্যাপে পাওয়া যায়, ভ্যাপের বিভিন্ন ফ্লেভার পাওয়া যায়। তারপরে এখান থেকে আপনি পান কিনতে পারবেন। বাংলাদেশি সিগারেট যদি আপনার পছন্দ হয় যে আপনি বাংলাদেশি কোনো সিগারেট এখানে চাচ্ছেন, তো সেই বাংলাদেশি সিগারেটগুলো এখানে পেয়ে যাবেন। তো ওভারঅল আপনি এখান থেকে অনেক কিছু আপনার প্রয়োজনীয় জিনিস কালেক্ট করতে পারবেন। যেগুলো আপনি আপনার বাংলাদেশি দোকানগুলোতে পান, সেই জিনিসগুলো এখানেও পেয়ে যাবেন এবং কিছু ইন্ডিয়ান প্রোডাক্টও এখানে পেয়ে যাবেন। তারা কিছু ইন্ডিয়ান প্রোডাক্টও এখানে কালেকশন করে। ওভারঅল আপনি এরকম দোকানে আসলে আপনার চাহিদার মোটামুটি অনেক কিছু পেয়ে যাবেন, যেগুলো আপনার ওয়ান স্টপ গুলোতে পাওয়া যায় না। এরকম আমার অভিজ্ঞতা ছিল যে এখানে আসলে অনেক কিছু খুব মানে এক্সক্লুসিভ আমি কিছু খুঁজে পেয়েছি, যেগুলো আসলে দেশের বাইরে খুঁজে পাওয়া বেশ কষ্টকর।
এটা তো যথেষ্ট না, এই যে আপনি পাল্টাই দিচ্ছেন, মুখে বলেছেন, এটাই তো যথেষ্ট।
খাওয়াটা তো দিবই, খাওয়া দেবো না এটা পাল্টে দেবো না, সবাই খাবে।
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
ভাইয়া আমাদেরকে মুরগি পাল্টায় দিচ্ছে। গতদিন এসেছিলাম আমরা, মুরগি রেখে চলে গেছিলাম, সেই মুরগি নষ্ট হয়ে গেছে, তাই মুরগিটা পাল্টায় দিচ্ছে ভাইয়া আমাদেরকে।
সেটা
তো চলুন আমরা দেখে আসি এই যে দোকানটার পিছনে রাস্তাটা এরকম এরকম খালি জায়গা, পিছনে একটা কার ওয়াশ রয়েছে এবং সেখানে কিছু গাড়ি দেখা যাচ্ছে।
গাড়ি দিয়ে দিয়েছে।
এখানে সবাই গাড়ি কার ওয়াশ গাড়ি ক্লিন করতে আসছে। তো আমি পিছনে হেঁটে দেখলাম। তো চলুন আবার দোকানের ভিতরে যাওয়া যাক।
ঠিক এই দোকানটার পাশেই ওয়াশিং মেশিন রয়েছে, এখান থেকে কাপড় কাচা যায়। কখনো 3 টাকা, কখনো 5 টাকা, কখনো 6 টাকা, 7 টাকা। এই টাকা বলছি কারণ এটা মালয়েশিয়ান রিঙ্গিত হবে, টাকাই বলছি আমি। তো এই অ্যামাউন্ট দিয়ে এখান থেকে কাপড় কাচা যায়। সো এখানে সবাই ওয়াশিং মেশিনগুলো ইউজ করে। এটা 10 কেজির মেশিন, ওগুলো 14 কেজির মেশিন। সো একটা শুকানোর মেশিন আছে, এগুলো শুকানোর মেশিন, ওগুলো কাচার মেশিন। উপরে এই যে দাম দেওয়া রয়েছে, এখানে কিভাবে অপারেট করতে হবে সেগুলো দেখানো রয়েছে। পাশ থেকে ডিটারজেন্ট দিয়ে দিতে পারেন কিছু এক্সট্রা আশেপাশে থেকে কিনে। আর এখানে সব মালাই এবং চাইনিজরা থাকে এই ডর্মগুলোতে। ওই পাশেও কিছু হাউস রেন্ট দেয়, যেগুলো আমরা যখন রেন্ট নিয়ে আছি। তো আমাদের নেক্সট কোনো ভিডিওতে হয়তো আমরা আপনাদেরকে আমাদের যে রুমটাতে আছি রুম ভিউ দিব, তাতে বুঝতে পারবেন যে এখানে আসলে Malaysia আসলে আসলে হোটেলে থাকার থেকে ফ্ল্যাট বা ছোট রুম ধরনের স্টুডিও ভাড়া নিয়ে থাকাটা অনেক সাশ্রয়ী বা সস্তা। বেশি দিন থাকতে গেলে আপনাকে অবশ্যই স্টুডিও ভাড়া নিয়ে থাকলে এখানে রান্নাবান্না করে খাইলে আপনার অনেক খরচ কম হবে। তো এটা একদম সিটির মাঝখানে সেন্ট্রালে আছে, তাই এখানে একটু ভাড়া বেশি। একটু সাইডে গেলে আরও অনেক ভাড়া কম। এ বিষয়ে আসলে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, পারবো কিনা জানি না, খুব কমপ্লেক্স এই বিষয়গুলো। তবে ভালো লেগেছে আমার এই এনভায়রনমেন্ট, অনেক কিছু ভালো লেগেছে। অনেক দিন থাকার একটা প্ল্যানিং আছে আমাদের, তো টুকটুক করে আস্তে আস্তে হয়তো আপনাদেরকে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব, কিছু কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পিরামিড, এখানে একটা বাঙালি দোকান রয়েছে। তো আজকে এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।